নমস্কার বন্ধুরা, আজকে যে চ্যাপ্টারটা শুরু করব তা হলো দশম শ্রেণীর কষে দেখি 23.1। এক্ষেত্রে আমাদের বেসিক কিছু ফর্মুলা লাগবে, সেই ফর্মুলাগুলো একটু আমরা মুখস্থ করে নেব। প্রথম ফর্মুলা হচ্ছে সাইন থিটা। থিটা কেন? আমরা ডান দিকে একটা ছবি আঁকছি, সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের আমি নাম দিলাম এ, বি এবং সি, আর অ্যাঙ্গেল সিটার ভ্যালু আমি ধরে নিলাম থিটা। সেটা যে কোনো ডিগ্রি হতে পারে, 10 ডিগ্রি, 20 ডিগ্রি, 30 ডিগ্রি, যা খুশি হতে পারে। তো আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে অ্যাঙ্গেলটা আমরা এখানে লিখবো সাইন থিটা হোক অথবা সাইন এ ডিগ্রি হোক, যদি আমরা থিটা ধরি তাহলে খাতায় দেখতে হবে আমাদের ডান দিকে অথবা বাঁ দিকে কোনটাকে রাখতে হবে। যেমন এখানে আমরা ডান দিকে কোনটাকে রেখেছি এবং যার ফলে আমরা একটা লম্ব পাচ্ছি। ছবিটা এরকম হতে পারতো যে আমরা যদি খাতাটাকে ঘুরিয়ে নিই, যে এখানে আমরা থিটাটাকে ধরতাম এখানটাতে, যদি ধরতাম, আমি একটা ছবি এঁকে বোঝাই, যদি থিটাটা এখানে হতো যে angle A B C theta এখানে, তাহলে কিন্তু খাতাটাকে আমাদেরকে একটু ঘোরাতে হতো, কারণ থিটাকে আমরা ডান দিকে অথবা বাঁ দিকে রাখবো, এটা ওপরে হয়ে যাচ্ছে। আর আরেকটা কনসেপ্ট হতে পারে, সেটা হচ্ছে আর এই ক্ষেত্রে আমরা এটাকে সি ধরলাম, এটাকে বি ধরলাম, এখানে এ ধরলাম, এটাকে থিটা ধরছি। সেক্ষেত্রে থিটা কোনটা এমন দিকে নেই যেখানে আমরা বাঁদিক অথবা ডান দিক বলতে পারি, যার ফলে আমরা একটা লম্ব পাই। আমরা এই ক্ষেত্রে বাঁদিকে দেখতে পাচ্ছি অথবা ডান দিকে দেখতে পাচ্ছি, যেমন এই ক্ষেত্রে ডান দিকে রয়েছে, যার ফলে একটা লম্ব দেখতে পাচ্ছি। তো এই ক্ষেত্রে আমরা সাইন থিটার ভ্যালু লিখব লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। ওকে, আচ্ছা, এই ক্ষেত্রে থিটা ওপরের দিকে আছে, কিন্তু আমাদের বাঁদিক অথবা ডান দিক প্রয়োজন, তো ওপরে থাকলে হবে না। কিন্তু খাতাটাকে যদি আমরা একটু ঘুরিয়ে দেখি, এই দিকটাকে যদি আমরা বাঁদিক দেখি, সেক্ষেত্রে কিন্তু আমরা এই ক্ষেত্রে লম্ব পাচ্ছি। এই দিকটাকে যদি আমরা বাঁদিক ধরি তাহলে এবিটাকে ভূমি ধরবো। আমরা এপাশ থেকে যদি দেখি, এপাশ থেকে, তাহলে এদিকটা হচ্ছে ভূমি, তবে এটা বাঁদিকে আছে আর এটা হয়ে যাচ্ছে লম্ব। সেক্ষেত্রেও কিন্তু সেম থাকবে। এবং এই ক্ষেত্রে লম্ব বাই অতিভুজ যদি আমায় ধরতে হয়, লম্বর ভ্যালু এখানে এবি আসবে, আর অতিভুজ 90 ডিগ্রির অপোজিট বাহুটাকে বলা হয় অতিভুজ, যেটা হচ্ছে এসি। ওকে, কিন্তু এক্ষেত্রে যদি আমরা সেম জিনিস করি, মানে এই ত্রিভুজটার ক্ষেত্রে লম্ব বাই অতিভুজ হয়ে যাবে, বিসিটা হয়ে যাবে লম্ব আর অতিভুজ হবে এসি, তাহলে এক্ষেত্রে হয়ে যাবে বিসি বাই এসি। ওকে, এই কয়েকটা জিনিস একটু মাথায় রাখতে হবে। তো বেসিক এই সাইন থিটা মুখস্থ রাখার জন্য আমি একটা ফর্মুলা বানিয়ে দিয়েছি, একটা ট্রিক বলতে পারি, যদি মুখস্থ করা যেতে পারে খুব ভালো বেঙ্গলি মিডিয়ামের জন্য। সাধু, লোভী, অতি। সাধু দিয়ে সাইন মাথায় রাখবো, লোভী দিয়ে লম্ব মাথায় রাখবো, আর অতি দিয়ে অতিভুজ মাথায় রাখবো। ফলে সাইন থিটার ভ্যালু হবে লম্ব বাই অতিভুজ, সাধু, লোভী, অতি। ওকে, জাস্ট একটা ট্রিক, যদি কাজে লাগানো যায় তাহলে মনে থাকবে। সাইন থিটার ভ্যালু গেল। এরপর হচ্ছে কস থিটা। একই রকম কসের ভ্যালু হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে আমরা এই ত্রিভুজটা নিয়ে কাজ করছি, তাহলে এক্ষেত্রে ভূমি কি হয়ে যাবে? বিসি, আর অতিভুজ কি হয়ে যাবে? এসি। ওকে, এর জন্য একটা ট্রিক আমি বানিয়ে রেখেছি। ট্রিকটা হলো কলকাতায় ভূমিকম্প আসিল। কলকাতা দিয়ে কস কথাটা মাথায় রাখবো, ভূমিকম্প দিয়ে ভূমি কথাটা মাথায় রাখবো, আর আসিল দিয়ে অতিভুজ কথাটা মাথায় রাখবো। এই যে ভূমি শব্দটা পাচ্ছি ফর ভূমি, আর আসিলতে আ শব্দটা পাচ্ছি, অ ফ আ আ, এটা দিয়ে হচ্ছে অতিভুজ। যেমন এখানটা অতি দিয়ে অতিভুজ, ল ছিল বলে লম্ব, আর কলকাতায় ফর ক ফর কস। তবে একটা জিনিস, কস আর কটের মধ্যে কিন্তু কসটা হচ্ছে কলকাতায় ভূমিকম্প আসছিল, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। ওকে, 3 নম্বর ট্যান, ট্যান থিটা। ট্যান হচ্ছে লম্ব বাই ভূমি। লম্ব বাই ভূমি কী হবে? এবি হচ্ছে লম্ব আর ভূমি হচ্ছে বিসি, এবি বাই বিসি। এর জন্য ট্রিক কি?
এর জন্য ট্রিক হচ্ছে টাকা লইয়া ভাগিল, টাকা দিয়ে ট্যান, লইয়া দিয়ে লম্ব, আর ভাগিল দিয়ে ভূমি। ওকে, আচ্ছা, এবার একটা জিনিস মাথায় রাখতে হবে, 4 নম্বরটা। 4 নম্বরে সাইনের উল্টো হচ্ছে কোসেক, কোসেক থিটা, এটাই হবে 1 বাই সাইন। তো সাইন কি ছিল? লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, এটা হয়ে যাবে অতিভুজ বাই লম্ব, অর্থাৎ এবি বাই এসি ছিল, এটা হয়ে যাবে এসি বাই এবি। ওকে, তাহলে আমরা বলতে পারি অতিভুজ বাই লম্ব। ট্রিক তিনটের ক্ষেত্রে। আর সাইনের উল্টো হচ্ছে কোসেক, একই রকমভাবে সেক থিটা, সেটা হবে কসের উল্টো। কস কি ছিল? ভূমি বাই অতিভুজ, এটা অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, আর সেটাই হবে 1 বাই কস, মানে কসের উল্টো। আর লাস্ট যেটা আমাদের মুখস্থ রাখতে হবে তা হলো ট্যান, ট্যানের উল্টো হচ্ছে কট, 1 বাই ট্যান থিটা। ট্যানের ভ্যালু কী ছিল? লম্ব বাই ভূমি, এটা ভূমি বাই লম্ব হয়ে যাবে। ওকে, তো আমরা পড়বো কিন্তু এই প্যাটার্নেই। প্রথমে পড়বো সাইন, তারপর পড়বো কস, তারপর পড়বো ট্যান, তারপর পড়বো কোসেক, তারপর পড়বো সেক, আর একদম লাস্টে হচ্ছে কট। তো যেমন সাইনের উল্টো কোসেক, কসের উল্টো হচ্ছে সেক, তেমনি ট্যানের উল্টো হচ্ছে কট। ওকে ওকে, তো আমরা বেশি সময় নষ্ট আর করবো না, আমরা ডাইরেক্ট অঙ্কের মধ্যে ঢুকবো। এই কটা ফর্মুলা দিয়েই পুরো গোটা চ্যাপ্টারটা হবে। তো প্রথম অঙ্ক কষে দেখি 23.1। ফার্স্ট অঙ্কে বলেছে একটি সমকোণী ত্রিভুজ এবিসি, যার অতিভুজ হচ্ছে এবি 10 সেন্টিমিটার, বিসি হচ্ছে ভূমি 8 সেন্টিমিটার, লম্ব হচ্ছে এসি 6 সেন্টিমিটার এবং ত্রিভুজ এবিসি সাইন এবং ট্যানজেন্টের মান বের করতে হবে। প্রথমত যেটা দেওয়া আছে লিখতে পারি আমরা ত্রিভুজ এবিসি এর AB equals to 10 centimetre, BC equals to 8 centimetre এবং এসি বা সিএ, এখানে এসি দেওয়া আছে, এসি লিখব 6 সেন্টিমিটার। আমাকে অ্যাঙ্গেল এবিসি বলেছে, অ্যাঙ্গেল এবিসি মানে এই অ্যাঙ্গেলটা। তো আমরা বলতে পারি প্রথমে সাইন বের করতে বলেছে, সাইন এবিসি। আচ্ছা, অ্যাঙ্গেল সাইন দেওয়ার জন্য আমাদের কিন্তু একটু মাথায় রাখতে হবে, অ্যাঙ্গেলের সাইন কিন্তু এভাবে সোজা যায় ভূমিটা, আর এটা যদি একটু ব্যাকা হয়ে যায় মানে নিচের দিকে চলে যায়, এটা কিন্তু লেস দেনের সাইন হয়ে যায়। এটা হচ্ছে লেস দেন আর এটা হচ্ছে অ্যাঙ্গেল। ছোট বিষয় ছিল, বলে দেওয়াটা মনে করলাম যে উচিত, তাই বলে দিলাম। তো সাইন এবিসি কত হবে? আমরা জানি কোনটাকে ডান দিকে অথবা বাঁ দিকে রাখতে হয়, যার ফলে আমরা একটা 90 ডিগ্রি পাবো। আমরা 90 ডিগ্রি পাচ্ছি এবং কোনটা আছে ডান দিকে, এবিসি। তো সাইনের ভ্যালু কি? সাধু লোভী অতি। তো সাধু সাইন, লোভী অতি, লম্ব বাই অতিভুজ। আমার লম্ব বাই অতিভুজটা লিখতে হবে না, লম্ব দেখতে পাচ্ছি এসি আর অতিভুজ হচ্ছে এবি, তাহলে ডাইরেক্ট এসি বাই এবি লিখবো। আর এসির ভ্যালু আমরা দেখতে পাচ্ছি 6, আর এবির ভ্যালু আমরা দেখতে পাচ্ছি 10, এদিকেও সেন্টিমিটার ওপরে নিচেও সেন্টিমিটার, তো সেন্টিমিটার সেন্টিমিটার কেটে যায়। তো সাইনের ভ্যালু বলি আমরা অন্যান্য যে সমস্ত ত্রিকোণমিতিক মান আছে সেক্ষেত্রে কিন্তু কোনো একক থাকবে না। ওকে, তো দেখতে পাচ্ছি এখানে কাটাকুটি যাচ্ছে, 2 দিয়ে কাটবে 3, আর এখানে হবে 5, is equal to 3/5। তো একই রকমভাবে আমরা বের করবো হচ্ছে ট্যানজেন্ট। ট্যানজেন্ট অ্যাঙ্গেল এবিসি দিয়েছে, অ্যাঙ্গেল এবিসি। তো ট্যানজেন্ট হচ্ছে টাকা লইয়া ভাগিল, তো ট্যান দিয়ে টাকা লইয়া ভাগিল লম্ব বাই ভূমি। তো লম্ব হচ্ছে এসি আর ভূমি হচ্ছে বিসি। এসির ভ্যালু কত আছে? 6, আর ভূমি আছে বিসি, সেটা হচ্ছে 8 সেন্টিমিটার। কাটাকুটি যাচ্ছে দেখতে পাচ্ছি, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 3/4। এটাই আমাদের অ্যান্সার। ওকে, নেক্সট। সময় একটি সমকোণী ত্রিভুজ এঁকেছে এবিসি। আচ্ছা, ছবিটা না দিয়ে দিয়েছে, তো আমরা যেমনটা দেওয়া আছে সেদিকে আঁকবো, এভাবেই দেওয়া আছে। এই অ্যাঙ্গেল হচ্ছে B, angle A, angle C, আর এটা এইভাবে দেওয়া আছে মানে 90 ডিগ্রি দেওয়া আছে।
এবি হচ্ছে 24, এবি হচ্ছে 24 সেন্টিমিটার, বিসি হচ্ছে 7 সেন্টিমিটার। তো সাইন এ বের করতে হবে, এটা এখানে চলে গেছে। তাহলে আমাকে একটা জিনিস করতে হবে, আমি একটুখানি একটা খাতাটাকে ঘুরিয়ে দেখাচ্ছি। আমার কিন্তু প্রত্যেকটা অঙ্ক ভাবতে হবে এইভাবে, মানে আমরা যদি এটাকে ঘুরিয়ে নিই তবে কিন্তু আমরা ডান দিকে পাচ্ছি অ্যাঙ্গেলটা, আর ডান দিকে পাচ্ছি মানে তবে আমার এখানে 90 ডিগ্রি পাচ্ছি। তো খাতাটাকে আমরা ভাববো এইভাবে আছে, দরকার প্রয়োজনে আমরা খাতা ঘুরিয়ে ভাববো। ওকে, তো দেখা যাক। তো সাইন এ দিয়েছে, আগে যেগুলো দেওয়া আছে সেগুলো লিখে নিচ্ছি। কোশ্চেন নাম্বার 2, ত্রিভুজ এবিসি এর AB equals to 24 centimetre, BC equals to 7 centimetre. কিন্তু একটা জিনিস, আমরা যদি সাইন এর ভ্যালু বের করতে যাই, মানে যেটা ফার্স্টে দিয়েছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজটা লাগবে, অতিভুজ তো এসি, এসির ভ্যালু কিন্তু দেওয়া নেই, তো এসিটা আমায় বের করে নিতে হবে। আর লম্ব এদিক থেকে মানে সোজাভাবে যদি আমরা বিসিটাকে ভূমি ধরি আর এবিটাকে যদি লম্ব ধরি, যদি এদিক থেকেই দেখি লম্ব আর ভূমিটা দেওয়া আছে, লম্ব আর ভূমিটা দেওয়া আছে, তো আমার অতিভুজের ভ্যালুটা লাগবে। কী করে পেতে পারি? সেই পিথাগোরাস সূত্র, পিথাগোরাসের সূত্রানুসারে, সূত্রানুসারে। তো পিথাগোরাসের সূত্র অনুসারে কি অতিভুজ স্কোয়ার is equal to ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। অতিভুজ কি আছে? এসি, তো AC square is equal to AB square plus হচ্ছে বিসি স্কোয়ার। এসিটা বের করতে হবে, তাহলে এসি is equal to কী হবে? রুট ওভার, রুট ওভার কেন স্কোয়ারটা পাশে আসছে, এবির ভ্যালু কত আছে? এবির ভ্যালু আছে 24, 24 স্কোয়ার প্লাস হচ্ছে বিসি, বিসির ভ্যালু কত হচ্ছে 7 স্কোয়ার। ওকে, তো 24 স্কোয়ার কত হয়? 576, আর 7 স্কোয়ার কত হয়? 49। রুট ওভার 576 49 মিলে কত হবে? 625, কারণ 6 আর 9 হচ্ছে 5, হ্যাঁ একদম। তো is equal to 25 centimetre. তো এটা পেলাম 25 সেন্টিমিটার। এবার আমাকে যা মান বের করতে দিয়েছে আমরা বের করব। প্রথমে দিয়েছে সাইন এ, সাইন এ। তো সাইন এ বের করতে গেলে আমরা প্রথমে এ অ্যাঙ্গেলটাকে আমরা বলেছিলাম খাতাটাকে ঘুরিয়ে নেব। তো এইভাবে যদি ভাবি সাইন এ সাধু অভিগতি মানে লম্ব বাই অতিভুজ, লম্ব পাচ্ছি বিসি আর অতিভুজ পাচ্ছি এসি। তো লম্ব বাই অতিভুজ যদি করতে চাই, লম্ব হবে বিসি আর অতিভুজ হবে এসি। আচ্ছা, ভুলটা যেটা হয় সেটা অনেকে আবার এইভাবেই ভেবে নেবে যে অ্যাঙ্গেল এটা ওখানে আছে তো কোনো ব্যাপার না, তো লম্ব আমার এখান থেকে দেখতে পাচ্ছি এবি, এবি বাই এসি করে দিই, একদমই নয়। খাতাটাকে ঘুরিয়ে আমার কিন্তু ডান দিকে অথবা বাঁ দিকে ভাবতে হবে অ্যাঙ্গেলটা, তবে যেন আমরা 90 ডিগ্রি একটা পাই, একটা লম্ব পাই। তো বিসির ভ্যালু কত পাচ্ছি? 7 পাচ্ছি, আর এসির ভ্যালু হচ্ছে 25। কাটাকুটি যায় না, সেন্টিমিটার সেন্টিমিটার তো কেটে যায়, প্রয়োজন নেই। তো সাইন এ পেয়ে গেলাম। এরপরে দিয়েছে কি কস এ, কস এ কলকাতায় ভূমিকম্প আসিল, তো কস এ হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে এখানে এবি, কারণ ওদিক থেকে ভাবলে আমরা এটা ভূমি হবে আর অতিভুজ হচ্ছে এসি, তো এবি বাই এসি। এবির ভ্যালু কত আছে? এবির ভ্যালু আছে 24 আর এদিকে হচ্ছে 25। ওকে, তো একই রকমভাবে আবার কি দিয়েছে? Tan A, tan A, tan A মানে টাকা লইয়া ভাবিল লম্ব বাই ভূমি, তো লম্ব ওদিক থেকে ভাবলে এটা হবে লম্ব, এটা হবে ভূমি, তো বিসি আর ভূমি হবে এবি। তো বিসির ভ্যালু কত আছে? 7, আর এদিকে আছে 24। ট্যান এ হয়ে গেল। এবার কোসেক এ, কোসেকের জন্য অত খাটতে হবে না, কোসেক মানে জানি আমরা সাইনের উল্টো, তাহলে আমরা বলতে পারি 1 বাই সাইন, সাইন এ, কারণ কোসেক এ দেওয়া আছে মানে এখানে 1 বাই সাইন এই হবে, অন্য কিছু হবে না কিন্তু। তো সেক্ষেত্রে 1 বাই সাইন এ মানে কি, জাস্ট এটাকে উল্টে দিলেই হবে, 7 বাই 25 হচ্ছে 25 বাই 7। ওকে, এটাই হবে অ্যান্সার।